আল্লামা সাইদিকে জেলখানার থেকে বাহির করল বলা হলো তার কি হয়েছে হার্ট স্ট্রোক করেছে আল্লামা সাইদির কাছে দিয়ে যখন বলা হলো হুজুর আপনার হার্ট স্ট্রোক হয়েছে হুজুর তখন বলতো যে আমি অসুস্থ আমি বুঝলাম না তোমরা বুঝলে কি করি এরপরে বাধ্যতামূলক জোর করে তাকে হাসপাতালে নিয়ে আসা হলো হাসপাতালে রাতের অন্ধকারে নাবিতে ইঞ্জেকশন করে তাকে মৃত্যুর কোলে ঢেলে দেওয়া হয়েছে আল্লাহর কসম গোটা বাংলাদেশ ইতি껏 পরিকল্পিতভাবে মেরে দেওয়া হয়েছে আর আল্লামা সাইদির দ্বারা মেরে ধরার জন্য তাই প্রতিটি আসাবির বিচার বাংলার জনগণ করবে কাউকে ছেড়ে দেওয়া হবে না হবে না হবে না আল্লামা সাইদি যখন জেলখানায় শেখ হাসিনা কাগজে লিখে দিল হুজুর কয়েকটা সত্য মেনে নেন আপনারে আমরা এমপি বানাই নিয়ে আসব সত্য মেনে নেন আপনার আমরা ধর্মমন্ত্রী বানায়ে দেব সত্য মেনে নিলে আপনাকে নতুন পার্টি গঠন করার সুযোগ দিয়ে দেব সত্য ঢাকি সত্যটা হলো সরকারের বিরুদ্ধে কিছু বলা সরকারের যেটাই করেছে ওইটা যদি বৈধ মনে করেন যে আসন থেকে দাঁড়াবেন ওই আসন থেকে এমপি এমপি হওয়ার পরে আপনাকে কি বানাবো মন্ত্রী বানাবো মন্ত্রী হওয়ার পর আপনি যদি মনে করেন বাংলাদেশ জামাত ইসলাম বাদ দিয়ে একটা নতুন দল করবেন দল করতে যে যত কোটি টাকা লাগে আমি শেখ হাসিনা দেব শুধুমাত্র জামাত ইসলাম করা যাবে না আল্লামা সাইদি কাগজ করা পড়ার পরে খুব উচ্চ স্বরে বলেছিলেন এই কাগজটা লিখে আমার কাজ পর্যন্ত আসার কে দিয়েছে মেনে নেওয়া তো দূরের কথা এই কাগজটা লিখে আমার পর্যন্ত আসার মতন সাহস কে দিল তোমাদের তোমরা কিভাবে ইসলামী দল বাধ্য তুই আরেকটা নতুন দল তৈরি করতে হবে সাহস তোমাদের কে দিল শব্দটা সাসিনা পর্যন্ত পৌঁছায় গেল আল্লামা সাইদি আরার মূলেই ছিল ভারতের র যখন ওরা গোয়েন্দা বিভাগের লোক দিয়ে দেখলো এই সরকার ক্ষমতায় আসতে পারবে না যদু আসতে পারে টিকে থাকতে পারবে না আর বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একজন স্কলার ইসলামী স্কলার তিনি হচ্ছেন দেলোয়ার হোসেন এই জন্য ভারতের রয়ের পরিকল্পনায় ভারতের পরিকল্পনায় এই সরকারকে চিঠি লিখে বলল দেলোয়ার হোসেন সাইদিকে সরাই দেন দেলোয়ার হোসেন সাইদিকে সরাই দেন তিন দিন আগেই ভারত সফর করি আসলো তথ্যমন্ত্রী হাসান মাহমুদ আরেকজন ছিল তৎকালীন কৃষি মন্ত্রী আব্দুর রাজ্জাক এই দুইজনের নেতৃত্বে ভারত থেকে সফর করে এসে ভারত যে প্রেসক্রিপশন দিল সেই প্রেসক্রিপশনের অনুসারে তিন থেকে ছয় দিনের মাথায় আল্লামা সাঈদিকে জেলখানার থেকে বাহির করল বলা হলো তার কি হয়েছে হার্ট্রোক করেছে আল্লামা সাইদির কাছে বলা আপনার আল্লাহ হয়েছে আমি অসুস্থ আমি বুঝলাম না তোমরা বুঝলে কি করি এরপরে বাধ্যতামূলক জোর করে তাকে হাসপাতালে নিয়ে আসা হলো হাসপাতালে রাতের অন্ধকারে নাবিতে ইঞ্জেকশন করে তাকে মৃত্যুর কোলে ঢেলে দেওয়া হয়েছে আল্লাহর কসম গোটা নাই গোটা বিশ্বের মুসলমানদের জানে আল্লামা সাইদি হাট এটাকে বরদাাইনি আল্লামা সাইদিকে পরিকল্পিতভাবে মেরে দেওয়া হয়েছে আর আল্লামা সাইদির যারা মেরে দেওয়ার জন্য দায়ী প্রতিটি আসাবির বিচার বাংলার জনগণ করবে কাউকে ছেড়ে বিশ্বের মুসলিম বগুড়ার মুসলিম যারা আল্লাহরে রব বলে মানে ওই কথার পরে যারা সুপ্রতিষ্ঠিত থাকে অতীতের অনেক বড় বড় মনীষীদের নাম পাওয়া যায় শেঠ জামানা এসে অনেক মনীষীর ভিতরে একজন মনীষী হলেন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি মৃত্যুর কোলে ঢলে পড়েছেন তারপরেও কি জালেমদের কাছে ক্ষমা ভিক্ষা চেয়েছেন এই কথা বলেন জাহলেমদের কাছে ক্ষমা ভিক্ষা চেয়েছেন আচ্ছা বলুন তো তিনি এখন মারা গেছেন তার জনপ্রিয়তা বাংলাদেশের সবচেয়ে বেশি না কম এত বড় একজন জনপ্রিয় ব্যক্তি মৃত্যুর কোলে ঢলে পড়েছেন তবু বাতিলের কাছে মাথা নত করেননি কারণ তিনি জানতেন আমার হায়াতের মালিক কে আমার মৃত্যুর মালিক কে আমার রেজেকের দায়িত্ব কার হাতে এতটুকু কথা বলার পরে যে ব্যক্তি টিকে থাকতে পারে তার মৃত্যুর সময় কোনো ভয় নাই তার মৃত্যুর সময় কোনো যাদের হৃদয় আছে আল্লাহর ভয় তারা পথ ভুলে যায় না তারা কভূপথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে রাধারে যারা সে যে দাঁতের দু চোখের শ্রুতে নদী যেন না ছ হাত চানি যতই আসুক ছলনার হাত চানি যতই আসুক পিছনে ফিরেও তাকায় না যাদের হৃদয় আছে আল্লাহর ভয় তারা কভূপথ ভুলে যায় না ইসলামের পক্ষে যারা থাকে তারা কারোর কাছে কোনো ভয় পায় আরও জোরে বলেন ভয় পায় কারে ভয় পায় আরও জোরে বলেন কারে ভয় পায় আব্দুল আজিজ দেহলবি রহমতুল্লাহ আলী ব্রিটিশ সরকার তাকে বলল যে হুজুর দয়া করে আমাদের বর্ষতা স্বীকার করুন নতুবা দেশ ছেড়ে পালিয়ে যান যে কথা আল্লামা সাইদীর বলা হয়েছিল যে হয়তো আপনি আমাদের বর্ষদা স্বীকার করুন নতুবা আপনি পাসপোর্ট দিচ্ছে আপনি চলে যান আল্লামা সাইদি বললেন এ দেশ আমার দেশ এ দেশ আমার মাতৃভূমি দেশ থেকে আমি পালিয়ে যাব না সেদিন খালেদা জিয়াও যদি ওদের বর্ষদা স্বীকার করে পালিয়ে যাবার নিয়ত করতেন খালেদা জিয়া করা বের করতে পারে ওদের পথের কাটা দূর হয়ে যেত কিন্তু খালেদা জিয়া বলেছিলেন আমি তিনবারের প্রধানমন্ত্রী পরিয়ে দেশাই মারবো তবু কা পুরুষের মতন পালিয়ে যাব না দেশপ্রেমিক যারা হয় তারা এ কথাই বলে কথা বলেন কথা বলেন কথা বলেন আব্দুল আজিজ দেহানবির রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন ওই ব্রিটিশদের কাছে মাথা নত করলেন না ব্রিটিশ সরকার তার জেলের ভিতরে ঢুকায় দিল জেলের ভিতরে ঢুকানোর পর গোসলের পানি দেয় না পরনে কাপড় দেয় না একটা কাপড় একটা জামা একটা টুপিটি মাসের পর মাস পার করে ও আমার বন্ধুরা ও আমার ভাইরা হাজার হাজার মানুষ কোরআন শুনতে আসে হাজার হাজার মানুষ বক্তৃতা শুনতে আসে সেই লোকটি শুধুমাত্র এই কথা বলার কারণে জালেমেরা তাকে কোথায় ভরে রেখেছে জেলখানা বার নাই পানি নাই গোসলের পানি নাই একটা মাত্র কাপড় দিয়ে তিনি চলতেছেন ইত্যবসরে সরকার বাহাদুর জি বলল হুজু ভারতবর্ষে আপনি একজন নাম করা মির আপনার কথা শুনে মানুষ পাগলের মতন পিঁপড়ার মতন ছুটি আসে মৌমাসির ছুটি আসে শুধু আপনি আমার স্বীকার করেন আপনাকে দরবারের একটা উচ্চ পদ দিয়ে দেব আপনাকে উচ্চ সম্মান দিব আপনার খাওয়ার ব্যবস্থা থাকার ব্যবস্থা করে দিব আহাত বাগের মতন আব্দুল আজিজ দেহলভী গর্জন করে উঠে বললেন শরীরে শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত জালিমের কাছে মাথা আদানত করব না আব্দুল আজিজ কে অনেকবার লোভ দেখানো হলো কোন লোভে যখন আব্দুল আজিজ মাতানত না করলেন শেষ পর্যন্ত সরকার বাহাদুর চিন্তা করলে আব্দুল আজিজকে মেরে দিতে হবে যদি আব্দুল আজিজকে ফাঁসির মঞ্চে মেরে দেওয়া হয় গোটা ভারতবর্ষে বিরোধিতা শুরু হবে যদি গুলি করে মারা হয় বিরোধিতা করবে যদি আব্দুল আজিজকে জেলের ভিতরে বলে রাখা হয় যত মুসলিম আছে কালেমা পড়ি মুসলমান হয়ে যাবে তাই ওই ব্রিটিশ সরকার ভারতের সরকারের সহযোগিতা নিয়ে টার্গেট নিল আব্দুল আজিজ দেহলবীকে আন্দাবার নিকোবর দ্বীপপুঞ্জে ফেলে রাখা হবে সেখানে পানি নাই খাওয়ারে নাই বাঘ ভাল্লুকের আনাগোনা সেখানে ধুকে ধুকে মারা যাবে সেখানে পানি পাবে না গোসলের পানি নাই খাবারে নাই বাঘে এসে খেয়ে ফেলবে হাড় কঙ্কাল যেগুলো থাকে ওখানেই পড়ে থাকবে তখন কোনো মানুষের বসবাস সেখানে ছিল না এই আন্দাবার নিকোবর দ্বীপপুঞ্জে নিয়ে যাবে শাহ আজিজ গেহল নবিকে তিনি বলেছিলেন আল্লাহ আমার রব এই কথা বলার অপরাধে তাকে নিয়ে যাবে এবার মাইকিং করা হলো গোটা ভারতবর্ষের কলকাতা জুড়ে মাইকিং করা হলো হুজুরকে নিয়ে যাওয়া হবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে হাজার হাজার ভক্ত হাজার হাজার নারী পুরুষ দুই পাশে লাইন দিয়ে দাঁড়ায় আছে কখন হুজুরকে নিয়ে যাবে সকালবেলা সব লাইন দিল ঠিক দুপুরের পর আব্দুলাজিজির আজিজির কোমরে একটা বিরাট গরুর দড়ি বাঁধা হলো হাত বাঁধা অবস্থায় পা বাঁধা অবস্থায় কতদিন জানি গোসল করতে দেওয়া হয় না কত দিন জানি খাওয়া দাওয়া হয় না কোমরে দড়ি বেঁধে চোরের মতন ডাকাতির মতন টেনে টেনে নিয়ে যায় আবদুল্লা আজিজ এক পা উঠায় আর এক পা উঠাইতে পারে না আর এক পা উঠায় আর এক পা উঠাইতে পারে না এভাবে করে ভক্ত দুই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ফেলে কান্দে কিন্তু একটা ভক্ত প্রতিবাদ করতে পারে না প্রতিবাদ করলেই সালেমদের রোশানালে পড়া লাগবে আব্দুল আজিজ যাচ্ছে যেতে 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 ঠিক মাস পয়েন্ট পর্যন্ত এসে গেছে হঠাৎ করে দেখা গেল এক সাইড থেকে একটা নারী মায়েরা ভালো করে শুনবেন একটা নারী ছোট্ট ছোট্ট তিনটে মেয়ে সন্তান নিয়ে আব্দুল আজিজের সামনে এসে দাঁড়ালেন ওই মহিলাটার বোর পরা ছিল মহিলাটার আবাদ মস্তক ঢেকা ছিল কেই মহিলা সেনা যায় না হঠাৎ করে ওই নারী আব্দুল আজিজের সামনে এসে বলতেছে স্বামী তুমি তো আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আমাদের জন্য কি নসিহাত দাঁড়ায় গেলেন স্ত্রীর মাথায় হাত দিয়ে বললেন সহদর রে ধর্মের পথে থাকার কারণে তোমার কোনো হক আমি আদায় করতে পারিনি ছোট্ট মেয়েটি বলতে চাববু আমাদের রেখে তুমি কোথায় যাচ্ছ আর একটা দড়ি বাঁধা কেন তোমার পায়ে বেড়ি পরানো কেন তোমার হাত কড়া পরানো কেন তুমি কি চুরি করেছো নাকি ডাকাত করেছো আব্দুল আজিজ হাত বাঁধা অবস্থায় মেয়েটির মাথায় হাত দিয়ে বলতেছে মারে তোর বাবা চোর নয় তোর বাবা নয় তোর বাবা খুনি নয় তোর বাবা ইমানের পরীক্ষায় পাশ করেছে তাই ওরা আমাকে নিয়ে যাচ্ছে পুরস্কার দেওয়ার জন্য এবার বড় মেয়েটি বলতে বু এ কোন পুরস্কার যে পুরস্কার নেবার সময় হাত পা বেঁধে যেতে হয় আব্দুল বলতেছে এরা দুনিয়ায় সব সব মাকলুক আর আমাকে তিনি তৈরি করেছে তিনি পুরস্কার নিয়ে ওই বড় নদীর ওই পারে দাঁড়াই আছে বড় নদীর ওই পারে গেলেই তিনি আমাকে পুরস্কার দিয়ে দেবে রে মা বাড়ি যা আমি পুরস্কার নিয়ে এ প্রান্তে যদি না হয় পর পরে তোদের সঙ্গে আবার দেখা হবে আনা মতো সৎ জিনিস নয় ইমানদার বলাটা সহজ জিনিস নয় তুমি ইমানদার বললে আর তোমার পরীক্ষা দেওয়া লাগবে না এটা হতে পারে না ইমানদার বলার পরে অবশ্যই তোমাকে পরীক্ষার জন্য প্রস্তুত থাকা লাগবে আব্দুল আজিদ দেহি রহমাতুল্লাহ স্ত্রীরে বললেন ও আমার সহধর্মিনী তোমার হক আমি ঠিক মতন আদায় করতে পারিনি আমার বাচ্চাগুলো যখন আমাকে পাবে না বলে আব্বা আব্বা বলে যখন কানবে তুমি ওদের মা তুমি ওদের বাবা তুমি ওদের সান্ত্বনা দিও তোর বাবা পরকালের জান্নাতে পাড়ি জমেছে তোরা গেল একদিন জান্নাত পাওয়া যাবে ফুল বাগানে তোর আব্বা খেলা করতেছে এই কথা বলে আব্দুল দেহ দেহলবি যখন চলে যায় আব্দুল আজি সিনি স্ত্রী হাতখানা ধরে বলতেছে স্বামী তুমি তো মালিকের পুরস্কার নেবার জন্য যাচ্ছ আমাদের জন্য একটু উপদেশ দিয়ে যাও আব্দুল আজিজ বললেন আমার স্ত্রী আমি যে পথে চলেছি আমার বাচ্চা গুলো সহ তুমি ও সেই পথে এসো একই জান্নাতে তোমার আর আমার সঙ্গে দেখা হবে আব্দুল নিয়ে যাওয়া হলো আন্দাবার নিকোবর দ্বীপপুঞ্জ ফেনাই রেখে আসা হলো ওখানেই ঢুকে দিকে তিনি মারা গেলেন তবু তিনি বাতিলের কাছে মাথা নত করেন নাই তাহলে ইন্নাল্লা দিন কলুর আল্লাহ যারা বলে আল্লাহ আমার রব লা লাহা জানু তাদের জন্য কোনো ভয় নেই তাদের জন্য কোনো চিন্তা নাই ও আবশিরুবিল জান্নাতিল্লাতি তাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ ওই জান্নাতের সুসংবাদ নিয়ে আমরাও মৃত্যুবরণ করতে চাই কি চাই না আমরা ওই জান্নাতের মালিক হতে চাই কি চাই না তাহলে যদি ওই জান্নাতের মালিক হন যে যে দল করুন না কেন যে দলের পক্ষে থাকেন না কেন অবশ্যই আপনাকে ও নামাজ পড়ার জন্য কোরআন আপনাকে আহ্বান করছে কোরআন আপনাকে আহ্বান করছে ইমান আনার জন্য কোরআন আহ্বান করছে আপনি কয়েক তো সালাদ আদায় করবেন কি শুধু পুরুষের জন্য না নারীর জন্য তাহলে মা বোন সকলের জন্য ভাই ব্রাদার সকলের জন্য দাবি হলো কোরআনের থেকে কাজা করা যাবে সর্বশেষ দাবি যতই কষ্ট হোক যতই মুসিবত হোক যতই বিপদ হোক কিসের পক্ষে থাকতে হবে কারা কারা কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন তুই হ তুই আল্লাহ রা जोरा तक अल कुर आलोक तुम्हारे नेता हमारे नेता दुनिया मुस्लिम इल्ला है तक भी